প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি manusher kotha প্ল্যাটফর্মে। আপনাদের সাথে আছি আমি SM Humayun Kabir Afridi. প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি ধীপপুর আলাল গ্রামে, যেটি বহুল ইউনিয়নে অবস্থিত। এটি সিরাজগঞ্জ সদরে অবস্থিত। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি একজন প্রতিবন্ধী মানুষের কাছে। সে আসলে প্রতিবন্ধী ছিল না, গত 6 বছর যাবৎ সে এই প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। চলুন আমরা তার সাথে কথা বলি। আপনার নামটা যদি আমাদের জানাতেন।
নবী শেখ। শেখ আমি
আপনার নাম নুরনবী শেখ।
নবী শেখ, বাড়ি দিতপুরা লাল। আমি ভালো ছিলাম। 6 বছর আগে আল্লাহ আমাকে অসুখ দিছে। অসুখে আমি সয় সম্পদ যা কিছু আছে বেচা কেনারা ঢাকা বাইডিং হাসপাতালে গেছিলাম। তিনি নর্থ বেঙ্গল থেকে আমাকে পাঠাছিল সিরাজগঞ্জ নর্থ বেঙ্গলে ঢাকা বাইডিং হাসপাতালে পাঠাছিল। দিন রাত হুয়া থেকে 1800 টাকা সিট ভাড়া দিয়ে আসি। আমার রোগ কিছু ভালো করে পারি নাই। আমাকে হাসপাতালে রাখিয়া 8-10 দিন চেষ্টা করে আমি বাইরে আসি, আমি টাকা কুলাইতে পারি নাই। আইসে 6 বছর বাবদ আমি আজ ঘরে পড়ে আছি বাবা। আমি
ডাক্তার কি বলছে আসলে আপনার সমস্যাটা কি, কি বলছে?
ডাক্তার কইছে যে শরীর ভালো হবো, কিন্তু সময় লাগবো, সময়ের দরকার, সময়ের দরকার, রোগ ভালো হবো। এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে আমার খয়রা দিছে।
আপনার এখন কি সমস্যা হচ্ছে এখন?
এখন সমস্যা, আমি ডায়াবেটিস, হাই প্রেশার, প্রেশার, কি মাথা ঠিক করে পারি না, উঠে খাড়া হইবার পারি না, আটা ফোড়া চলাফেরা কিছুই করে পারি না।
মানে কি পায়ে কোনো আপনার বল নাই, শক্তি নাই?
শক্তি কোন জায়গায় নাই আমি ধরে পারি না। কিন্তু আমি যে উঠে যে খাড়া হবো, খাড়া হওয়ার থেকে মানে থরথরে হাত পাও কাঁপে, মাথা ঠিক করে পারি না, দুনিয়া নীল বয়ে যায়, নীল বড় অন্য হয়ে যায়, খাড়া থাকতেই পারি না, আমি উঠতেই পারি না।
আচ্ছা, এই অবস্থাটা তো আপনার ছিল না। আপনার এই গত 6 বছর যাবত এই অবস্থায় আপনি পড়েছেন। তো তার আগে আপনি কি করতেন আসলে, কি কর্ম করে আপনি খেতেন?
ইস্কা চালা খাচ্ছি, মাঠে কাজ করে খাচ্ছি, তারপর রিক্সা চালা খাচ্ছি আমি।
তখন আপনার এরকম অভাব অনটন কোনো কিছু ছিল না?
না, তা কোনো ছিল। আল্লাহ আমার সুস্থ শরীর আসিল, ভালোই চলছি। মানে যে পয়সা কড়ি কাই ধারায়ও নাই, ধারিও নাই, আল্লাহ আমার সংসার ভালোই চালাইছে। এখন
তার মানে আপনার যখন অসুস্থতা হলেন তারপর থেকে আসলে আপনার চিকিৎসা খরচ বাবদ যে টাকাগুলো চলে গেছে, হ্যাঁ, সেখান থেকে আপনি আর এখন চিকিৎসা করাইতে পারতেছেন না, এরকম কিছু?
আর চিকিৎসা করে বাদে পয়সা করিয়াছিল, সয় সম্পদ যা ছিল নাগান বান্দান করে আমি চেষ্টা করছি যে শরীর ভালো করবো, তা আমার শরীর আর ভালো হইল না বাবা রে, আমার শরীর আর ভালো হইল না, আমার আর কিছু করে পারি না। আমার খালি দিন রাত খালি হইয়া বসিয়া নামাজ বন্ধ কি করি এই বসে থেকেই। এসারা নামাজ আমি কোনোদিন কাজে দিই না, এই বসে থেকে খালি সারা আমি নামাজ বন্ধ করি, এইটুকুই কাজ করে পারি। এখন অভাবে ওষুধপাতি খাইবার পারি না আমি, আর ওষুধপাতি আর জোটে না। ছেলে মেলে যা ছিল যার যার সংসারে এই করে খায়, ঋণ পাতি হইয়া টাকা মিলে তারা চলে গেছে, আমার খবর আর কেউ নেয় না, নেয় না। আমার চলাফেরা খুব কষ্ট, আমি আর চলার পারতেছি না। উপস্থিত বর্তমান ওষুধপাতিও খাওয়ার মতন ব্যবস্থা আর নাই, সয় সম্পদ ফুরে আলাসি, ওই চেষ্টা পাবো নেই, সব কিছু আর নাই, কিছুই নাই। এখন চলার মতন কোনো সামর্থ্য নাই। সামনে কি কি আর ওটা বড় বসে করে আবার লিসেন এলা যে রাস্তা যাবো কত ক্ষমতা নাই, বাইর থেকে যে বাড়াবো এ ক্ষমতা নাই। এই খালি ঘরের মধ্যে থাকি, ঘরে উঠতে পারে এসে নামাজ বন্ধ গিয়ে এই যে বারিন্দায় বসে থাকি নামাজ বন্ধ কি করি, আর আল্লাহ আল্লাহ জিকির করি, আর কি করবো, করার মতন কোনো জায়গা আমার নাই আর বর্তমান। খুব এখন চিকিৎসার অভাবে পয়সা করি আর কিছু কিছু জোগাড় করতে পারি না, আমি জোগাড় করার মতন আমার ক্ষমতা নাই। খাওয়া আল্লাহ তাকে বলে চালা কি আল্লাহ খুব ভালো জানে। ওই সময় আমি চলার পারলি রাস্তায় পথে ঘাটে কোনো জায়গা মানুষের কাছে যাওয়ার মতন ক্ষমতা নাই। মানুষ যদি বাড়ির উপর জুল কে জুল সহযোগিতা করে, বাড়ির উপর জুল দু চার পয়সা দেয়, এই দেয় না ভয়া দিয়ে দিয়ে জুল যায়, ওই দিয়ে আমি ওষুধপাতি খালি খাই, আর টক টক ওষুধপাতি খাই, আর কোনো সামর্থ্য আমার নাই।
আপনার এই স্বামীর এই যে এই অবস্থা কতদিন যাবত বা আগে তিনি কি করত?
আগে রিক্সা চালানতো, রিক্সা চালাইছে, মাঠে কাজও করছে, তখন বালি তুলছে। এখন হে 6 বছর ঘরে পড়ে থেকে আমার চলাফেরা খুবই কঠিন হয়েছে। তা ঘরে বসে থেকে আমার চড়া বাড়ি ঘোরা নাগে। তা এখন বর্তমান এক গাদি
কি হয়েছে আপনার হাজব্যান্ডের, স্বামীর কি হয়েছে?
তার ওই লগা প্রতিবন্ধী নেখলা পড়ে গেছে একবারে। ডায়াবেটিস এমন হয়েছে যে তার প্রেশার, তার জন্ডিস, তার মাথা ঠিক আছে না, সব শরীরে একবারে বিষে পড়ে গেছে, সে চলে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। একদিন যা খাইছে এখন তাও খেলে পারি না।
তার মানে এক সময় আপনার স্বামী এই যে পিছনে যে রিক্সাটা দেখতে পাচ্ছি, এই রিক্সাটাই তো চালাইতো।
এই রিক্সাটাই চালাতো।
রিক্সাই চালাইতো।
আচ্ছা, এই রিক্সাটাই চালাইতো। প্রিয় দর্শক, তার স্বামী এই রিক্সাটাই চালাইতো। 6 বছর আগেও এই রিক্সায় করে কিন্তু সে প্যাসেঞ্জার টেনে কিন্তু সে তার জীবিকা নির্বাহ করত। কিন্তু বর্তমানে কিন্তু তার পা দুটো অচল হয়ে যাওয়ার কারণে, সে শারীরিকভাবে অক্ষম হওয়ার কারণে সে কিন্তু এখন এখানে পড়ে আছে। তো এখন চিকিৎসা কি করিয়েছেন?
চিকিৎসা এখন না ভাড়ার মতন চিকিৎসা হইবার পাই না, কিছু খিলে পারতেছে না, অল্প যশ সামান্য কিছু কিছু হইরা খিলাইতেছি, চলা খুবই কঠিন হয়ে গেছে।
মানে চিকিৎসা তো করিয়েছেন কোনো জায়গায়?
করতে আইছি তো ঢাকা নিয়ে গেছিলাম, নর্থ বেঙ্গল নিয়ে গেছিলাম, সদর হাসপাতালে নিয়েছিলাম, কোনো হারে তার চিকিৎসা ভালো হইলো না, রুগীরও কোনো ভালো হইলো না। চিকিৎসা কোনো নাম কয়া দিয়ে হলো এই রোগ হয়েছে, কে রে খাইব তাকে।
তার মানে আপনার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু সামর্থ্য দিয়ে আপনার স্বামীকে চিকিৎসা করেছেন।
আমার যা কিছু আসিল বেচা কিনা নাগা বেন্দা তার শেষ করে দিয়ে এখন আর আমি তুলবারই পারতেছি না। সয় সম্পত্তি নাই নাগা বেন্দা শেষ করতে এখন ননদ নন শাসে আল্লাহ সম্পত্তি তাই কোনো মতে আল্লাহ চলতে আসি, কোনো মতে দুই সন্ধ্যা না খেয়ে এক সন্ধ্যা খাওয়া দিন নিতে আসি। তো সবই চলা একরকম কষ্ট করে চলতে আসি, কিন্তু চিকিৎসা মোটি হয়ে ফিরতেছি না। স্বামীরও আগে খুব ভালো আছিল, কামাই কাজে হচ্ছে, খাওয়া দাওয়া সবই চলছে, এখন মোটেই চলে ফিরতেছি না। স্বামী হোক কিছু খিলাই ফেন না, আমিও কিছু খিলাই ফেন না, খাওয়া পড়া সবই কষ্ট হয়েছে। এখন তার ব্যবস্থা কি করা যাবে আপনারা গায়ের পাঁচজন আছে করে দিবেন।
আচ্ছা, এখন সমাজের যারা বিত্তবান আছে, হ্যাঁ, তাদের কাছে আপনার কি চাওয়া, আপনার স্বামীকে নিয়ে কি চাওয়া আসলে একটু বলবেন?
আমার স্বামীর যেভাবে ভালো হয় আগের মতন যেভাবে চলে সেইভাবে আমার স্বামীর জন্য সাহায্য করবে কইতেছি, কিন্তু সাহায্য চাইতেছি আমার স্বামীর শরীর যাতে ভালো হয়, আর যাতে কামাই কাজে হয়ে আগে দুল না খায় চলাফেরা তো হইতে পারে, আগের মতন জীবন তাহলে ফিরে আসতে পারে, সেইটা আমি চাইতেছি। আর চাইতেছি যে আমার কষ্ট তারও কষ্ট, সে যদি ভালো থাকতে আমিও ভালো থাকতেছি, তো তার শরীরে সমস্ত চলার জন্য আমাকে কিছু সাহায্য দিবেন এই কইতেছি।
প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমরা এতক্ষণ নুন্নবী শেখের তার যে এই যে অসহায়ত্ব, তার যে চলাফেরা তিনি করতে পারেন না, একসময় তিনি যে রিক্সাটি নিয়ে বের হতেন মাঠে, সে রিক্সাটি কিন্তু এখন প্রায় মানে জং ধরে রয়েছে, সেও চলাফেরা করতে পারেন না, তার রিক্সাটাও কিন্তু এখানে রয়েছে। একসময় সে খুব ভালো ইনকাম করলেও এখন কিন্তু ঘরে পড়ে যাওয়ার কারণে তিনি কিন্তু ইনকাম সোর্স তার কিন্তু বন্ধ হয়ে গেছে এবং চিকিৎসা খরচ তার ওয়াইফের কথা অনুযায়ী তারা কিন্তু বেশ কিছু জায়গায় চিকিৎসা করিয়েছে, কিন্তু সেরকম কোনো ফল তারা পায়নি এবং তাদের যে সম্পদটুকু ছিল চিকিৎসা খাতে ব্যয় করার কারণে তারা কিন্তু এখন চিকিৎসাও আর করাতে পারছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো মানুষের কথার গল্পগুলো। পরবর্তীতে আরও কোনো জায়গায় আরও অন্য কাউকে নিয়ে আমরা প্রতিবেদন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এস এম হুমায়ুন কবির আফ্রিদি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।